দাদা, বলছি এই পাড়াতে তো নতুন এই দোকানটা খুললো, তো সুন্দর দেখে কটা শাড়ি দেখান তো, যাতে পছন্দ করে নিয়ে যেতে পারি।
হ্যাঁ। ও, আপনি এই পাড়ারই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। আপনি যেটা বলছেন ব্ল্যাকের ওপরে, আমার এটা খুবই পছন্দ হয়েছে। দেখি দেখি দেখি, ওই ওই শাড়িটা দেখি।
এই লালটা এটা 1000 দাম।
না না, লাল না, লাল না, তার পরেরটা।
এই হলুদটা এটা 900।
না না, হলুদ না, হলুদ না, তার পরেরটা, ওই তো ইয়েলো কালারের।
এটা 1500।
আরে না, ওটা তো ইয়েলোর মধ্যে রেড আছে, তার পরেরটা পুরো ইয়েলো।
ও, এইটা এটা 600।
আরে না, ওটা তো ইয়েলোর মধ্যে নকশা করা, তার পরেরটা।
কোনটা এইটা? আচ্ছা, এটা তো পুরো ইয়েলো কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা ওইটা। ওটার প্রাইস কত?
এটার প্রাইস 700।
700? না না, ওইটার কথা আমি বলছি না, তার পরেরটার কথা বলছি।
পরের কোনটার কথা বলছেন বলুন তো? এইটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা। ওটার প্রাইস কত?
এটার প্রাইস 400।
ও, 400? হ্যাঁ, আমি তাহলে ওইটারই কথা বলছি, ওইটাই নিয়ে। তোমার দোকানে শাড়ি টাড়ি ঠিক আছে, কিন্তু এত গরম না তোমার দোকানে, পাখাটা একটু স্পিডে করো না।
পাকাটা এর থেকে স্পিড নেয় না।
পাখাটা স্পিডে নেয় না, এত গরম লাগছে, পুরো ঘেমেই তো যাচ্ছি।
আপনার তাহলে এসির দরকার।
কি বলবো আর বলার নেই, লোকজন তো এসে চলে যাবে এই গরমে, পাখাই তো চলছে না বলতে গেলে।
লোকজন আসে কিন্তু কারোর তো প্রবলেম হয় না আপনার মতো।
উফ, আপনি এত ভালো একটা দোকান খুলেছেন, এতগুলো শাড়ি রেখেছেন, বিশ্বাস করুন আমি তো মিনিমাম হলো 100টা শাড়ি দেখে নিলাম, একটাও শাড়ি আমার পছন্দ হলো না, তার দাম আবার আরও হচ্ছে।
আর এর তো দাম হবেই দিদি।
দেখুন, আপনি ঠিকঠাক ভালো দেখে একটা শাড়ি দিন, ঠিক আছে? আর ভালো দেখে দামটাও বলুন।
আপনার কোনো শাড়িই তো পছন্দ হচ্ছে না।
না না না, আমি তাহলে আপনার দোকানে আমি আর কিছু নেবই না, বরঞ্চ আমি বাইরে সবাইকে গিয়ে বলে দিয়ে আসবো যে আপনার দোকানে সেরকম কিছু কালেকশানই নেই, উল্টে আবার দাম আপনি অনেক অনেক নিয়ে নিচ্ছেন। আমি বাইরে গিয়ে বলে দিয়ে আসছি বাবা।
আপনার যেটা পছন্দ সেটাই নিয়ে যান, এরকম করবেন না।
তাহলে দেখুন, আমার ওই হলুদ কালারের ওই শাড়িটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, কিন্তু ওই শাড়িটার দামটা আপনি যা বলছেন, আর এছাড়া আমার সেরকম আর কিছু পছন্দ হচ্ছে না।
না না,
আমি বরঞ্চ যাই, আমি বাইরে গিয়ে সবাইকে বলে দিই যে আপনার দোকানে কি আছে আর কি নেই, আর কী রকম করে আপনি দোকানটা চালাচ্ছেন।
ঠিক আছে, আপনি ওই শাড়িটাই নিয়ে যান কম দামে।
ঠিক আছে, তাহলে ওই হলুদ কালারের যে শাড়িটা বললাম, ওই শাড়িটা আপনি 300-র মধ্যে দিয়ে দিন।
হ্যাঁ, এটা 700 টাকার জিনিস, আপনাকে আরো কম করে বললাম, তা বলে 300?
হ্যাঁ, 300-র মধ্যে। দেখুন, আমার এমনিতেও পছন্দ হয়নি, তো আমার ওটা একটু যা পছন্দ হলো, তো ওটা যদি আপনি যদি বলছেন ওটা 700-র জিনিস, আমার তো মনে হচ্ছে না 700-র জিনিস বলে। দেখুন, আপনি যদি 300-য় দিন তো দিন, না হলে আমি বাইরে গিয়ে আমি সবাইকে বলে দেবো যে আপনার দোকানে কী আছে কী নেই। দেখছি তো কোনো কালেকশানই নেই, কোনো কালেকশান নেই। আমি গেলাম।
না দিদি, এরকম করবেন না, ঠিক আছে আপনি তাই নিয়ে যান।
আচ্ছা তাই দিন দিন দিন।
দাদা বলছি ভালো দেখে আরেকটা শাড়ি দেখান তো, আমি আমার মায়ের জন্য নেব।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
বাহ, এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, আপনি এই শাড়িটাই প্যাক করে দিন।
হ্যাঁ হ্যাঁ।
আর একটু কত হয়েছে সেটাও জানাবেন।
এটার দাম 900।
আমি আপনার কাছে আসি, আমি প্রত্যেকবারে আসি আপনার কাছে শাড়ি নিই, তো আমি এটাই চাইবো আমি যদি আপনার কাছে বারবার ধরে আসি আপনি এরকম দামটাও একটুখানি সেরকম বুঝেই নিন, তাই না?
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি এটা 600 টাকায় নিন। এই শাড়িটা নিন, আপনার খুব পছন্দ হবে দিদি।
এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, একটুখানি কম সম করে নিন তাহলে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু আমি নেব।
এই শাড়িটার দাম 1100, আপনাকে 1000 দেবো।
কত বললেন?
কেন 1000?
1000 টাকা? এই শাড়িটার দাম 1000 টাকা? এই শাড়িটা দেখতে পাচ্ছেন? এই শাড়িটা আমি আগের বছরেই আমি এই পাশের দোকান থেকে কিনেছিলাম, ঠিক আছে?
শাড়িটার দাম এরকমই।
কত টাকা নিয়েছে শাড়িটার দাম? 500 টাকা। আর আপনি এই শাড়িটার দাম বলছেন 1000 টাকা। হ্যাঁ, আমি এত বেশি করে দিতে পারবো না, একটু ভেবেচিন্তে দামটা বলুন আপনি।
দিদি এমনিতেই 1100 থেকে 100 কমালাম, আর কত কমাবো?
না, আমার কাছে মনে হয় এই শাড়িটার দাম 500 টাকাই হবে, এর বেশি হতেই পারে না।
না দিদি, এটা হয় না।
না না দাদা, আমি 500 টাকাই নেব। দেখুন আমার বাড়ির সামনে, ঠিক আছে, আমি সব দোকান ফেলে আপনার দোকানেই এসেছি, ঠিক আছে? তা আপনি একটু কমসম করে নিন, আমি আবার তাহলে আপনার দোকানে আসবো কিনতে, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন ঠিক আছে।
তাহলে 500 টাকাই তো?
হ্যাঁ ঠিক আছে, 500ই দিন।
আচ্ছা ঠিক আছে। বলছি আমাকে ঠিক ওই শাড়িটা দেখান তো।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এটা 9000।
কত?
এটার প্রাইস হচ্ছে 9000।
মাত্র 9000? আমি এর জন্যই বলি যে এইসব দোকান থেকে না কেনাই ভালো। বিশ্বাস করুন, আমার যা জিনিস আমি সব ব্র্যান্ডেড পরি, ঠিক আছে? 9000-এর জিনিস আমার ঠিক মনে হয় না স্যুট করবে, ঠিক আছে? এটা যদি 20 কি 30 হতো তাহলে আমি নিতাম, কিন্তু 9000-এর জিনিস আমি ইউজ করি না, ঠিক আছে? উফ, ঠিক আছে, আমি এখান থেকে যাই।
না দিদি, দোকানে আপনি নতুন এসেছেন, কিছু নিয়ে যান। আমাদের দোকানে সব থেকে দামি শাড়িটা আপনাকে দেখাচ্ছি, সবুজ কালার।
তাহলে একটা কাজ করুন, আপনার যেটা আছে বললেন ওই সবুজ কালারের শাড়িটা, ঠিক আছে, ওটা তো দেখে মনে হচ্ছে আমার ভালোই লেগেছে, কিন্তু আপনি যেটা বলছেন ওইটা নাকি 12,000 টাকা, আমার ঠিক পরে পোষাবে না এত কম দামে।
হ্যাঁ, ওটার দাম 12,000।
একটা কাজ করুন, আমার থেকে আপনি ওই শাড়িটা 25,000 টাকার দামে আপনি নিন, আর আমাকে ওই শাড়িটা দিয়ে দিন, ঠিক আছে?
12,000 টাকার শাড়ি 25,000 টাকার নেবো? আমারই তো লাভ, নিয়েই নি।
বলি সেদিনে সুনিতা পিসি একটা গ্রিন কালারের শাড়ি নিয়ে গেছে, ওই সেম গ্রিন কালারের একই ডিজাইনের আমাকে শাড়ি দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই দেখুন, এই শাড়িটাই নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা আমার ভালো লেগেছে, কিন্তু ওই সুনিতা পিসি আমাকে বলেছে শাড়িটা নিয়েছে 500 টাকা, তো নিশ্চয়ই আপনি 500 টাকাই নেবেন। দাঁড়ান,
না না, এটার দাম 700 টাকা।
কেন, আমাকে সুনিতা পিসি বলেছে যে এটা দামটা 500 টাকাই নিয়েছে।
হ্যাঁ, সুনিতা পিসি আগের বছর নিয়েছিল, তাই জন্য দামটা কম ছিল, এখন দামটা বেড়েছে।
আমাকে মিথ্যে কথা বলবে? কিছুতেই না, আমাকে মিথ্যে কথাও বলতেই পারে না। কেউ যদি মিথ্যে কথা বলেন তাহলে আপনি বলছেন। ওর কাছ থেকে কম নিয়েছেন আর আমার কাছ থেকে আপনি বেশি বেশি করে দাম নিচ্ছেন, এটা হতে পারে না।
আমি কেন মিথ্যে কথা বলবো?
আপনি যদি 500 টাকার মধ্যেই জিনিসটা আমাকে না দেন, আমি কি করব? সুনিতা পিসিকে যাব, গিয়ে আমি ওর সঙ্গে ঝগড়া করব। তবে আপনার দোকান নিয়ে আমি সবাইকে গিয়ে বলে বেড়াবো যে আপনি এরকম এরকম করে দেন লোক।
না না, এরকম করবে না, সুনিতা পিসি মনে হয় বলেনি যে আগের বছর শাড়িটা নিয়েছিল। ঠিক আছে, আপনি 500 টাকারই নিন।
হ্যাঁ সেটাই বলুন। আপনি তো মিথ্যুক কী করা হয় আমি তো বুঝতেই পারি না।
এই নিন আপনার শাড়ি।
হ্যাঁ দিন।
ভালোই সুনিতা মাসিকে বলে কম দামে শাড়িটা নিয়ে নিতে পারলাম। আবারও এরকম করতে হবে পরে।
এই শাড়িটার দাম এত হতেই পারে না, আপনি আরো কম করুন, একটু ভেবেচিন্তে বলুন।
আর কত কম করবো দিদি?
না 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 দাদা, আপনি একটু বড্ডই বেশি বলছেন, একটু কম করুন।
ঠিক আছে, আপনিই বলুন কততে নেবেন।
ওই ধরুন 700।
700? না দিদি, একদমই দেওয়া যাবে না।
হ্যাঁ দাদা, এরকম শাড়ি তো বাজারে তো অনেক, আমি তবু 700 আপনাকে বেশিই বললাম। এখানে আপনি যখন দোকানটা খুলেছেন আবার নতুন, আপনি একটু বেশিই নিয়ে নিচ্ছেন না?
না না দিদি, হবে না।
দেখুন আমি কিন্তু আপনাকে অনেক ভরসা করেই কিন্তু এসেছি, তো আপনার আমি যদি এইটা যদি 700 দামে যদি আজকে নিয়ে যাই, আমি কিন্তু আবার আমি আসবো। আর আমি কিন্তু আজকে একটা শাড়ি নিয়ে যাচ্ছি, এরপরে কিন্তু আরও 3-4টে শাড়ি নিয়ে যাবো, আমি কিন্তু বলে রাখলাম আপনাকে।
দেখুন সবই ঠিক আছে, তবুও।
একটু ভেবেচিন্তে করুন দাদা, এরকম বলবেন না, একটু ভেবেচিন্তে দেখুন।
ঠিক আছে, কম করেই নিচ্ছি।
700?
না না, 700 না, 800 দিন।
না না না, 800 না, 800 না, 800 না, 700-র মধ্যে এটা ঠিক করুন। 700?
আচ্ছা ঠিক আছে, আপনি এতবার করে যখন বলছেন 700ই দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইস, 600 বললেই হতো, আরও কম দামে পেয়ে যেতাম।